তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা ফুচকা নিয়ে চলে এসেছি। দেখো ফুচকা, বনু দেখো কি সব হচ্ছে। তারপর দেখো টক জল, এই দেখো টক জল ছাড়া হয় তাহলে আবার ঢালা যাবে। দেখো বন্ধুরা সাজিয়ে নিচ্ছি, দেখবে এসো, দেখো কত সুন্দর সাজিয়েছি না, খুব সুন্দর বলে। তোমরাও যদি হ্যাঁ এবার দেখো আমি করবো, এবার দেখো আমি ভরবো। এই দেখো একটু প্রথমে নিয়ে নিলাম, একটু ভরলাম, তারপরে এই দেখো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এবার তোমরা লাইক সাবস্ক্রাইব করে নাও। বাই। দেখো বোন খাচ্ছে। তোমরা কেমন দেখো, এক্ষুনি বাবা ফুচকা ফুচকা কেন আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে দেখো এটা দেখো লঙ্কার চপ, এটা হলো আলুর চপ, এটা হলো দুটো ছোড়া ছোড়া বেগুনির চপ। দেখো একটা খাবো আমি। আমি খুব টেস্টি বন্ধুরা, কোনো খাইনি। আর দেখো এটা হলো ঝুড়ি ভাজা। তাহলে বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা হুম তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর কমেন্ট করে বলবে এই শীতের কেমন হয়েছে আর তোমাদের এই শীত গরম কেমন লেগেছে এই ফুচকার ভিডিওটা।